হ্যালো ভিওয়ার্স আজকে খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে একটি গজল শোনানোর জন্য খুবই মজার গজল শুনলেই শুনছেন আর ভালো লাগলে শেয়ার করবেন ধন্যবাদ কেমন জীবন তুমি গঠন করিলা মরিলে লুখে বলে আলহামদুলিল্লা গঠন করিলা মরিলে লোকে বলে আলহামদুলিল্লা কমতার বাহাদুরি কমতার বাহাদুরি আজা চেকাল নাই নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই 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 কেমন জুলুম করলে তোমার উপরে পড়ে এমন টেক এত বছর পরেও তুমি বুঝলামা মান সেরা আবেগ কেমন জুলুম করলে তোমার উপরে পরে এমন টেক এত বছর পরেও তুমি না সেরা আবেগ অত্যাচারী সৈরাচারী অত্যাচারী সৈরাচারীরাও নে পতন হয়েছে ভাই নম্রুদার ফেরাউনে রো পতন হৈছে ভাই মরার পরে সবাই বলে ইন্ তুমি কেন সবাই বলে আলহামদুলিল্লাহ মরার পরে সবাই বলে তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ মরার আগে চিন্তা করো মরার আগে চিন্তা করো মরার পরে আর সুযোগ নাই নমরুদার ফেরাউনের নে পতন হয়েছে ভাই নমরুদার ফেরাউনের নে পতন হয়েছে ভাই জীবন তুমি গঠন মরিলে মরিলুকে বলে আল্লাহাম জীবন তুমি গঠন করিলা মরিলে লুকে বলে আলহামদুলিল্লা কমতার বাহাদুরি কমতার বাহাদুরি আজাচে চেক নাই নমরুদার ফেরাউনের পতন হয়ে ভাই নমরুদার ফেরাউনের পতন হয়ে ভাই নমরুদার ফেরাউনের পতন হয়ে ভাই নমরুদার ফেরাউনের পতন হয়ে ভাই